আমার সকল নবম শ্রেণীর ভাই বোনেদের জন্য আজকে আমি ভোলা গ্র্যান্ডপা প্রথম চ্যাপ্টার ওয়ান ভোলা গ্র্যান্ডপা গল্পটি লাইন লাইন তোমাদের জন্য বোঝাবো, তোমরা একটু সঙ্গে থেকো। এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। ভোলা গ্র্যান্ডপার গল্পটি লিখেছেন মনোজ দাস। আর দেরি না করে চলো গল্পতে চলে আসি। সবাই ভালো করে মন দিয়ে শোনো, দেখবে খুব সহজ হয়ে যাবে। আমি গল্পটি দুইটি পার্টে আনবো। আজকে প্রথম পার্টটি তোমাদের জন্য আপলোড করলাম, আর এরপরে নেক্সট সেকেন্ড পার্টে পুরো গল্পটা শেষ হয়ে যাবে আমাদের। তো ভোলা গ্র্যান্ডপা, গ্র্যান্ডপা মানে ঠাকুরদা, ঠাকুরদাকে গ্র্যান্ডপা বলে। Bhola Grandpa his wife lived at the western end of our village. Manoj দাসের যে গ্রামটি রয়েছে, লেখকের গ্রামটির ঠিক পশ্চিম প্রান্তে ভোলা গ্র্যান্ডপা ও তার স্ত্রী দুজনে মিলে বসবাস করেন। আর লার্জ বকুল ট্রি, একটা বিশাল বড় বকুল গাছ, ওভারশ্যাডোড দেয়ার হাট, তাদের ঘর, ভোলা গ্র্যান্ডপার ঘরকে ছাউনির মতন করে রেখেছে। মানে তাদের ঘরটির উপরে একটি বকুল গাছ রয়েছে, তার ঘরের উপরে চালাকে জুড়ে আছে। In the bokul tree lived a small troop of monkeys. সেই বকুল গাছে আবার একদল বাঁদর সেখানে বসবাস করে। Bhola Grandpa and his wife did not mind it. Bhola Grandpa আর তার বউ এই বাঁদরগুলোকে নিয়ে কোনো বিশেষ একটা তাদের আপত্তি নেই, তারা কোনো কিছু মনে করে না যে রয়েছে পশু থাকুক। One moonlit night, moonlit night মানে জ্যোৎস্নার রাত্রি। We were returning from a festival. We মানে আমরা, আমরা বলতে লেখক নিজেদের কথা বলছে যে একটি জ্যোৎস্না রাতে লেখকরা একটি অনুষ্ঠান থেকে ফিরছে। The road was long, রাস্তাটি ছিল ভীষণ লম্বা, অ্যান্ড ফগি এবং কুয়াশাচ্ছন্ন। I was riding on the village chowkidar's shoulder. আমি গ্রামের চৌকিদারের কাঁধে করে ফিরছিলাম। লেখক ছিল অত্যন্ত ছোট, সেই কারণে গ্রামের যে চৌকিদার তাকে দুই পাশে কাঁধে ঝুলিয়ে পা দুটো ঘাড়ে বসিয়ে নিয়ে আসছিল। Suddenly Bhola Grandpa let out a loud wail. হঠাৎ করেই ভোলা গ্র্যান্ডপা চিৎকার করে উঠল। ওয়েল মানে চিৎকার করা।
Everyone in our party was surprised. লেখকদের দলে যতজন ছিল সবাই যেন অবাক হয়ে গেল ভোলা গ্র্যান্ডপার চিৎকারে। He sorry we halted, আমরা সবাই থামলাম। হল্টেড মানে থামা। Enquiry revealed that Bhola Grandpa had taken his grandson to the festival. তদন্ত করে জানা গেল যে ভোলা গ্র্যান্ডপা তার এই অনুষ্ঠানে মানে মেলাতে তার নাতিকে, ছোট্ট নাতিকে হাত ধরে সঙ্গে করে নিয়ে এসেছিলেন। He had tightly held on to the two fingers of the boy. সে তার নাতির দুটো আঙ্গুল নিজের হাত ধরে চেপে ধরে রেখেছিল। He did not realize when those fingers slipped out. Slipped out মানে খসে যাওয়া বা ছুটে যাওয়া। ভোলা গ্র্যান্ডপা বুঝতেও পারেনি ছোট্ট হাত হাতের দুটো আঙ্গুল কখন যে ভিড়ের মধ্যে ফসকে চলে গেছে। Bhola Grandpa was continuing as before. Bhola grandpa নিজের মতন করে হেঁটেই চলছিল, সামনের দিকে এগিয়ে চলছিল। Then someone asked Bhola Grandpa, তার তখন ঠিক সেই মুহূর্তে যখন সে হাতটি ধরে, আমরা যেমন কোনো জিনিস ধরে আগাই, কোনো বাচ্চার হাত ধরে এগোচ্ছি, সেই সময়তে যদি আমরা এরকমভাবে ধরো হাতটা ধরে রয়েছি, তো হাতটা ধরে রয়েছি, এবার সেই হাতটা যখন ছুটে গেছে আমি বুঝতেও পারিনি, সেই সময়তে আমাদের হাতটা এমনভাবেই চলছে, তো কেউ একজন জিজ্ঞেস করছে, কি জিজ্ঞেস করছে? What he was gripping, যে আপনি কি ধরে রয়েছেন, আপনি হাতটি অমন করে রয়েছেন কেন? He remembered his grandson and let out a loud wail. তখন তার নাতির কথা মনে পড়ে যায় এবং সে চিৎকার করে ওঠে নাতিকে না দেখতে পেয়ে। My father chose two sharp eyed, লেখকের বাবা দুজন তীক্ষ্ণ দৃষ্টিধারী লোককে from our party to go back, দুজন তীক্ষ্ণ দৃষ্টিধারী লোককে ভোলা গ্র্যান্ডপার সাথে পাঠিয়ে দেয়, যারা ভিড়ের মধ্যে খুব সহজেই লোককে খুঁজতে পারে, এমন দৃষ্টিধারী দুজনকে ভোলা গ্র্যান্ডপার সাথে পাঠিয়ে দেয়। With Bhola Grandpa to the festival, যে মেলাতে আবার ফেরত যাও, গিয়ে দেখো খুঁজে পাও কি না। The grandson was found before long, অনেক সময় পর সেই নাতিকে খুঁজে পাওয়া যায়। He had taken a cosy shelter under a cow's belly, সে একটি নীরব একটা আশ্রয়ের জায়গা এবং খুব ভরসাবান একটা আশ্রয়ের জায়গা একটি গরুর পেটের নিচে চুপ করে বসেছিল, তাকে সেখানে গরুর পেটের নিচে পাওয়া যায়।
নেক্সট পেজ, পেজ নাম্বার থ্রিতে আছে দেখো, I remember another funny incident about Bhola Grandpa related by my father. লেখক বলছে আমার বাবার সাথে ভোলা গ্র্যান্ডপার আরও একটি মজার কাহিনী ঘটেছে, মজার একটি ঘটনা লেখকের মনে পড়ে যাচ্ছে। It had been a rainy afternoon, সেই দিনটি ছিল বৃষ্টি মুখর একটি বিকেলবেলা। Bhola Grandpa wild with excitement, Bhola Grandpa হঠাৎ করে চিৎকার করে উঠলো একটা এক্সাইটমেন্ট, মানে একটা তার কোনো একটা রহস্যজনক জিনিসের জন্য সে এক্সাইটমেন্টে চিৎকার করে উঠলো। My told my father and his friends that he had seen a gang of pirates. Bhola Grandpa চিৎকার করে লেখক এবং লেখকের আরও অন্যান্য বন্ধুবান্ধবকে বলছে যে আমি একদল ডাকাতের দল দেখেছি, একদল ডাকাতকে দেখেছি। They were burying a large box under one of the sand dunes. বলছে যে আমি একদল ডাকাতকে মাটি গর্ত করে একটি গুপ্তধন লোকাতে, বালুর চরের ঢিপির মধ্যে গুপ্তধনকে লোকাতে দেখেছি। On the sea shore by our village, আমাদের গ্রামের সমুদ্রের তীরবর্তী অঞ্চলে সেই কাজটি করতে দেখেছি। At once father and his friends started looking for the hidden treasure. সেই সময় থেকেই লেখকের বাবা এবং তার বন্ধুবান্ধবরা তীব্র মাত্রায় খোঁজ চালিয়ে যাচ্ছে যে কোথায় সেই গুপ্তধন সে রেখেছে, চোরেরা রেখেছে, ডাকাতেরা রেখেছে, সেটার জন্য তারা খোঁজাখুঁজি করে যাচ্ছে। Evening passed on to night, সন্ধ্যা গড়িয়ে রাত্রি হয়ে গেল। Moonlight came in through the clouds, মেঘের থেকে চাঁদের আলো যেন উকি দিতে শুরু করলো। A pack of jackals were howling, একদল শেয়াল তারা চিৎকার চেঁচামেচি শুরু করলো। It was past midnight, এটি ছিল গত রাত্রির কথা। At this point of time, ঠিক সেই সময় Bhola Grandpa confessed that, Bhola Grandpa ব্যাপারটিকে জানালো, মানে রিভিল করলো, অর্থাৎ সবার সম্মুখে বলল that there were that there were there was no real treasure. বলছে এটি কোনো সত্যিকারের সম্পদ নয়, সত্যি করে কোনো ধন নয়। It was it was all a dream which he had during his midday nap, যেটা সে গতদিন দুপুরবেলা ঘুমন্ত অবস্থায়, দিনের ঘুম, ভাত ঘুমের অবস্থায় স্বপ্নে দেখেছিল। তো এতটুকু পর্যন্ত আজকে আমাদের প্রথম পার্ট। তোমাদের কেমন লাগলো, তোমরা বুঝতে পেরেছো কি না সবাই একটু লাইক করে দিও যদি বুঝতে পেরে থাকো। ভিডিওটি ভালো লেগে থাকলে সবাই একটা লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে তোমাদের ভবিষ্যতে আরও ভালো ভালো ভিডিও তোমাদের কাছে আসতে পারে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এখানেই, টাটা।